বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, লোহিত সাগরে গ্রিক মালিকানাধীন জাহাজে হুতিদের হামলা। জানিয়ে দেব, গাজায় যুদ্ধ চলবে আরও 7 মাস বলছে ইসরায়েলি কর্মকর্তা। এছাড়া রয়েছে বেলারুশের সঙ্গে পারমাণবিক অস্ত্রের মহড়া দিল রাশিয়া। জানিয়ে দেব, অবশেষে ইসরায়েলকে অপরাধী দেশের তালিকায় যুক্ত করল জাতিসংঘ। সর্বশেষ জানিয়ে দেব, পারমাণবিক অস্ত্রের মোতায়েন বাড়াতে পারে যুক্তরাষ্ট্র। লোহিত সাগরে গ্রিক মালিকানাধীন জাহাজে হুতিদের হামলা। ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা লোহিত সাগরে ইয়েমেনের হুদাইদা বন্দরে একটি গ্রিক মালিকানাধীন কার্গো জাহাজে হামলার দায় স্বীকার করেছে। হুতিরা বলেছে, মনুষ্যবিহীন নৌকা, ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার পর কয়লাবাহী টিউটর গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এটি ডুবে যাওয়ার ঝুঁকিতে রয়েছে। হামলা নিয়ে যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড সেন্টকম বলেছে, নৌকার কারণে বিপজ্জনকভাবে প্লাবন দেখা যায় এবং ইঞ্জিন কক্ষের ক্ষতিগ্রস্ত হয়। হুতিরা প্রথমবারের মতো অস্ত্র হিসেবে নৌকার ব্যবহার করল। হুতিরা ইয়েমেনের রাজধানী ও জনবহুল অঞ্চল নিয়ন্ত্রণ করে থাকে। গত বছরের নভেম্বর থেকে ফিলিস্তিনিদের সঙ্গে সংহতি জানিয়ে সংগঠনটি লোহিত সাগরের আন্তর্জাতিক জাহাজ চলাচল রুটে হামলা চালিয়ে আসছে। হামলায় তারা একটি জাহাজ ডুবিয়ে দেয়, আরেকটি দখলে নিয়ে নেয়। আরেক হামলায় 3 নাবিক নিহত হয়। যুক্তরাজ্যের মেরিটাইম ট্রেড অপারেশনস বুধবার সকালে জানায়, লাইবেরিয়ার পতাকাবাহী টিউটর জাহাজটিতে পানি উঠেছে, ইঞ্জিন কক্ষে ক্ষতি হওয়ার একটি ক্রুদের নিয়ন্ত্রণের বাইরে। UKMTA বলেছে, সাদা রঙের ছোট এই নৌকা কার্গো জাহাজের পেছনে দিয়ে ধাক্কা দেয়। এটি প্রজেক্টাইল জাহাজটিকে আঘাত করেছে। পরিচয় প্রকাশ না করে গ্রিক মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেন, দুইভাবে হামলা হয়েছে, জল ও আকাশ দুইভাবে হামলা হয়েছে। তিনি বলেন, টিউটার ভারত যাওয়ার পথে হামলার শিকার হয়েছে। এদিকে গাজা যুদ্ধ চলবে আরও 7 মাস বলছে ইসরায়েলি কর্মকর্তা। ইসরায়েলের জ্যেষ্ঠ এক কর্মকর্তা বলেছেন, গাজায় হামাসের বিরুদ্ধে যুদ্ধ অন্তত এই বাকি বছরের পুরোটা সময় ধরেই চলবে বলে মনে করেন তিনি। দেশটির প্রধানমন্ত্রীর জাতীয় নিরাপত্তার উপদেষ্টা জাসি হানেগবি সরকারি রেডিও কান এ বলেন, তিনি আরও 7 মাস যুদ্ধ হবে বলে মনে করছি। তিনি বলেন, ইসরায়েলের সামরিক বাহিনী মিশর গাজার সীমান্ত জুড়ে বাফার জোনের 75% নিয়ন্ত্রণ নিয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী দক্ষিণাঞ্চলীয় রাফা শহরে হামলা চালিয়ে যাচ্ছে। এদিকে রাফা শহরের বাসিন্দারা আরও বেশি ইসরায়েলি বিমান হামলার খবর জানিয়েছেন।
ট্যাঙ্কগুলোর পিছনের দিকে যাওয়ার মধ্য দিয়ে মধ্য ও পশ্চিমাঞ্চলে হামলা চালিয়েছে বলেও জানান তারা। বিশ্ব স্বাস্থ্য সংস্থার জ্যেষ্ঠ এক কর্মকর্তা সতর্ক করে দিয়ে বলেছেন, রাফার শেষ হাসপাতালটি কোনো ক্রমে চালু হয়েছে। ইসরায়েলি সেনাদের সম্পূর্ণভাবে অনুপ্রবেশে এটিকে বন্ধ করে দিতে পারে এবং উল্লেখযোগ্য সংখ্যক মৃত্যুর কারণ হতে পারে। রাফা থেকে গত 3 সপ্তাহে 1 মিলিয়নেরও বেশি ফিলিস্তিনি পালিয়েছেন। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ মঙ্গলবার বলে যে হামাসের সেখানে অবশিষ্ট ব্যাটালিয়নের বিরুদ্ধে তাদের সেনারা সুনির্দিষ্ট লক্ষ্য ঠিক করে হামলা পরিচালনা করছে। যুক্তরাষ্ট্র সরকার বলেছে, তারা মনে করে না যে এমন কোনো স্থল অভিযান চলছে যা ইসরায়েলের জন্য তাদের সামরিক সহায়তার নীতিতে পরিবর্তন ঘটাতে পারে। গত বছরের 7 অক্টোবর ইসরায়েলের হামলায় চালায় হামাস। এতে প্রায় 1200 ইসরায়েলি প্রাণ হারিয়েছেন। হামাস জিম্মি করে নেয় প্রায় 252 জনকে। এদিকে বেলারুশের সঙ্গে পারমাণবিক অস্ত্রের মহড়া রাশিয়ার। কৌশলগত পারমাণবিক অস্ত্র কিভাবে মোতায়েন করতে হয় সে বিষয়ে দ্বিতীয় ধাপের মহড়া শুরু করেছে রাশিয়া। তাদের এই মহড়ায় বেলারুশের সেনারাও অংশগ্রহণ করবেন। মূলত পশ্চিমা শক্তির হুমকির বিরুদ্ধেই এই মহড়ার আয়োজন করে রাশিয়া। রাশিয়ার দাবি, ইউক্রেনকে বিলিয়ন বিলিয়ন ডলারের অস্ত্র সরবরাহের মাধ্যমে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় মিত্ররা বিশ্বকে পারমাণবিক যুদ্ধের দ্বারপ্রান্তে নিয়ে যাচ্ছে, কারণ তাদের সরবরাহ করা অস্ত্র রাশিয়ার ভূখণ্ডে ব্যবহৃত হচ্ছে। 2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে হামলা চালায় রাশিয়া। এরপর থেকেই রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুমকি দিয়ে আসছেন। মহড়ায় প্রথম পর্যায়ে ইস্কেন্দার ক্ষেপণাস্ত্রকে কিভাবে সশস্ত্র ও মোতায়েন করতে হয় তার প্রশিক্ষণ দেওয়া হয়েছে। কিনঝাল হাইপারসনিক ক্ষেপণাস্ত্র কিভাবে অস্ত্রে সজ্জিত করতে হয় তারও প্রশিক্ষণ দেওয়া হয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, দ্বিতীয় ধাপে রাশিয়ার সেনাদের সঙ্গে বেলারুশের সেনারা অংশগ্রহণ করে। এতে কৌশলগত পারমাণবিক অস্ত্রের মোতায়েন নিয়ে অনুশীলন হয়। মহড়ার বিষয়ে প্রশ্ন করা হলে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, পরিস্থিতি উত্তেজনাকর। ইউরোপীয় ইউনিয়ন ও ওয়াশিংটন যে পদক্ষেপ নিচ্ছে তা উস্কানিমূলক। যদিও পুতিন বলেন, ইউক্রেনের জয়ের জন্য রাশিয়ার পারমাণবিক অস্ত্র ব্যবহারের প্রয়োজন নেই। সেন্ট পিটার্সবার্গের ইকোনমিক ফোরামে রাশিয়ার এক প্রভাবশালী বিশ্লেষক প্রশ্ন করেন, ইউক্রেনের ইস্যুতে পারমাণবিক পিস্তল ধরা হবে কিনা। জবাবে পুতিন বলেন, এই ধরনের অস্ত্র ব্যবহারের কোনো পরিস্থিতি আপাতত দেখছি না। রুশ প্রেসিডেন্ট বলেন, পারমাণবিক অস্ত্রের ব্যবহার করতে পারে বিশেষ ক্ষেত্রে, যেমন সার্বভৌমত্ব ও দেশের অখণ্ডতার উপর হুমকি তৈরি হলে। কিন্তু আমি মনে করি না এই ধরনের সময় এসেছে। পারমাণবিক অস্ত্র ব্যবহারের প্রয়োজন আপাতত নেই। এদিকে অবশেষে ইসরায়েলকে অপরাধী দেশের তালিকায় যুক্ত করল জাতিসংঘ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় নিরপরাধ শিশুদের উপর এবং হামলায় হাজার হাজার শিশুর মৃত্যুর কারণে ইসরায়েলি সেনাবাহিনীকে অপরাধী দেশের তালিকায় যুক্ত করেছে জাতিসংঘ।
বিষয়টি নিশ্চিত করেছেন জাতিসংঘের নিযুক্ত রাষ্ট্রদূত গিলাদ আরদান। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের এক পোস্টে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত জানিয়েছেন, তিনি এই সংক্রান্ত একটি প্রজ্ঞাপন পেয়েছেন। সিদ্ধান্তটি অত্যন্ত লজ্জাজনক এবং জাতিসংঘের এমন কাজের জন্য তিনি অত্যন্ত ক্ষুব্ধ। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটস বলেছেন, এই পদক্ষেপের কারণে ইসরায়েলের সঙ্গে জাতিসংঘ ও ইসরায়েলের সম্পর্কের নেতিবাচক প্রভাব পড়বে এবং জাতিসংঘকে এর পরিণতি ভোগ করতে হবে। এদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, আমাদের সেনাবাহিনীর বিশ্বের সবচেয়ে নৈতিক বাহিনী, তা সত্ত্বেও ইসরায়েলকে মূলত একজন মাত্র ব্যক্তির সিদ্ধান্তের এই তালিকায় ফেলা হয়েছে। তিনি হলেন জাতিসংঘের মহাসচিব। এই সিদ্ধান্তের মাধ্যমে জাতিসংঘ ইসরায়েলকে নয়, নিজেকে ইতিহাসের কালো তালিকায় যুক্ত করেছে। জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র স্টেফেন ডোজারিক এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন, জাতিসংঘের এক কর্মকর্তা ইসরায়েলের রাষ্ট্রদূতের সঙ্গে দেখা করে জাতিসংঘের বার্ষিক চিলড্রেন ইন আর্মস কনফ্লিক্ট প্রতিবেদনে ইসরায়েলের তালিকাভুক্তির বিষয়টি জানিয়েছেন। বিষয়টি যাতে ফাঁস না হয় সেজন্যই এমনটা করা হয়েছে। প্রতিবেদনে 14 জুন জাতিসংঘের নিরাপত্তা পরিষদে উপস্থাপন করা হবে। এক জাতিসংঘের কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছেন, ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস ও এর ইসলামিক জিহাদকে একই তালিকায় যুক্ত করা হবে। জাতিসংঘের এক কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছেন, ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস ও ইসলামিক জিহাদকে এই তালিকায় যুক্ত করা হবে। ইসরায়েলের ন্যাশনাল কাউন্সিল ফর চাইল্ডের তথ্য অনুযায়ী গত বছরের 7 অক্টোবর ইসরায়েলের হামাসের হামলায় 38 শিশুসহ প্রায় 1200 জন নিহত হয়েছেন এবং এছাড়া 42 শিশুসহ 252 জনকে জিম্মি করে ধরে নিয়ে যায় হামাস। এদিকে পারমাণবিক অস্ত্রের মোতায়েন বাড়াতে পারে যুক্তরাষ্ট্র। রাশিয়া ও চীন অন্যান্য প্রতিপক্ষের থেকে ক্রমবর্ধমান হুমকি রোধে আরও বেশি সংখ্যক কৌশলগত পারমাণবিক অস্ত্র মোতায়েন করতে পারে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের শীর্ষ জাতীয় নিরাপত্তার উপদেষ্টা অস্ত্র নিয়ন্ত্রণ কর্মকর্তা প্রণয় ভাদ্দি এই তথ্য জানিয়েছেন। এক অনুষ্ঠানে অস্ত্রাগার সীমাবদ্ধতা নিয়ে যুক্তরাষ্ট্রের আহ্বানে সাড়া না দেওয়ায় চীন ও রাশিয়ার উপর আরও কার্যকর চাপ প্রয়োগের নতুন নীতি প্রণয়ন করার বিষয়ে বক্তৃতা প্রদান করেন প্রণয় ভাদ্দি। সেখানে তিনি জানান যে মার্কিন প্রশাসন আরও বেশি কৌশলগত পারমাণবিক অস্ত্র মোতায়েন করবে। তিনি বলেন, আমাদের অনুরোধ সত্ত্বেও প্রতিপক্ষের অস্ত্রাগারে কোনো পরিবর্তন দেখা যায়নি, তাই আমরা নিজেরাই আগামী বছরগুলোতে নিজেদের অস্ত্র মোতায়েনের পরিবর্তন আনার প্রয়োজন বোধ করছি। প্রেসিডেন্ট জো বাইডেন যদি এমন কোনো সিদ্ধান্ত নেন তাহলে তা কার্যকর করার জন্য পুরোপুরি প্রস্তুত থাকতে হবে। যদি আমরা এই সিদ্ধান্ত কার্যকর করি তাহলে বুঝতে হবে যে শত্রুদের ঠেকাতে এবং মার্কিন জনগণ এবং মিত্র অংশীদারদের রক্ষা করার জন্য আমাদের আরও পারমাণবিক অস্ত্র প্রয়োজন।